আছো?
ভালো ভালো আছি।
আমরাও ভালো আছি।
তোমার পচা আছে না?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছে। আচ্ছা ঠিক।
আমি আপনাদের
আর হাগার গল্প শুনবি?
হ্যাঁ হ্যাঁ।
সামনে একটা গল্প শোনাবো।
হাগার গল্প।
ও হাগার গল্প, ও হাগার ও হাগার গল্প শুনবে।
গল্পটা শুনে যদি আপনাদের ভালো লাগে। না, হাগার গল্প নয়, আজকে একটা অন্য গল্প বলবো।
না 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 না,
গল্প দাঁড়া, আমি গল্পটা বলার পরে তারপরে হাগার গল্প বলবো একটা। হ্যাঁ,
এটাকে দেখে তাই।
একদিন তখন সবে আমার বিয়ে হয়েছে।
হুম। না না বলো।
বিয়ে হওয়ার পরে এবারে আমি আমার নতুন বিয়ে হয়েছে। এবারে বিয়ে হওয়ার এক মাস পরে আমার হচ্ছে বোনের মামার মেয়ের বিয়ে হয়েছে। এবার মামার মেয়ের বিয়েতে আমরা সবাই গেছি। এবারে যাওয়ার পরে এবার বর এসেছে বিয়ে বাড়িতে। এবারে বর জুতো খুলে ফুল ঘরে বসেছে। আমার বড় বরকে তুলে নিয়ে ফুল ঘরে বসিয়েছে। এবার ভালো, এবার দুজনেই জুতো খুলে ফুল ঘরে ঢুকেছে। আমি টকে টকে ছিলুম যে কী করে জুতো বরের লুকিয়ে রাখবো, ঠিক আছে। এবার যখন বর হচ্ছে ফুল ঘরে বসেছে, আর আমার বরের নতুন জুতো, আর আমার বরেরও যেমন জুতো, আর যে বর হয়েছে তারও তাই জুতো। এবার বুঝতেই পারছি নি যে কোনটা আম মানে বরের জুতো আর কোনটা আমার বরের জুতো। এবার অনেকক্ষণ থেকে ভেবে ভেবে এদিকে সব বরের বরকে নিয়ে মাতামাতি করছে, আর আমি সেই তককে আমার বরের জুতোটাই লুকিয়ে রেখে খেতে বসে গেছি। আমি আর বরের জুতো আর লুকোইনি, ঠিক আছে। এবার ভালো, আমি খেতে বসে যাওয়ার পরে দেখি না বর বিয়ে করতে চলে গেল মণ্ডপে। আর এদিকে আমার বাবা, আমার বোনেরা, দিদিরা সবাই বলছে এক্ষুনি বিয়ে বাড়ি থেকে চলে যাব, আমার জামাইয়ের কে জুতো লুকিয়ে রেখেছে, ঠিক আছে। এবার আমি তখন বুঝতেই পারিনি যে কী হচ্ছে। এবার আমার দিদি দেখেছে যে আমি জুতোটা লুকিয়ে রেখেছি। আর আমার দিদি আমাকে বলতে গেছে, বলছে ওই তুই জুতো লুকোবি লুকোবি বলছিলিস, তুই কি তোর জুতো বরের জুতো লুকিয়ে রেখেছিস? এবারে আমি তখন বলছি হ্যাঁ, আমি তো বরের জুতো লুকিয়ে রেখেছি, আমার বরের জুতো তো লুকিয়ে রাখিনি। তখন বলছে তুই তোর বরেরই জুতো লুকিয়ে রেখেছিস, বরের জুতো সে বর জুতো পরে বিয়ে করতে চলে গেছে। আমি তখন দৌড়ে পড়ে এসেছি, এসে দেখি না খুব গণ্ডগোল হচ্ছে। আমার বাবা তো একেবারে খুব রেগে গেছে আমার মামার ওপর। হ্যাঁ, তোমাদের বাড়ি আমার নতুন জামাইকে নিয়ে এসেছি, আমার বরের জুতোকে লুকিয়ে, আমার জামাইয়ের জুতোকে লুকিয়ে রেখেছে। এবারে তারপরে আমি তখন জুতোটা বার করে দিয়েছি। বার করতে এবার সবাই বলছে
তোমাকে আমি জায়গা ও
সবাই বলছে লেগেছে। তখন সবাই বলছে, বলে হাই দেখো পদ নিজের বরের জুতো,
তোকে তোমাকে দেখাবো, তোকে দেখাবো তোমাকে।
পদ নিজের বরের জুতো লুকিয়ে রেখেছে, আর এদিকে সবাই বলছে যে বরের জুতো, জামাইয়ের জুতো কে লুকিয়ে রেখেছে, ঠিক আছে। তারপরে আমার বাবা এবারে তারপরে আমার বাবা আবার সেই বলে সবাই মিলে রাগ করছিল, তারপরে জুতো পেয়ে গেল। ব্যাস আমার গল্প শেষ হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা? যদি গল্পটা ভালো লাগে একটা।